আহ, ইতিমধ্যেই আপনারা কিছুদিন আগে দেখতে পেয়েছিলেন যে বিএনপির পক্ষ থেকে কেন্দ্রীয় নেতাদের উপস্থিতিতে একটি মত বিনিময় সভার আয়োজন করা হয়েছিল সনাতন ধর্মাবলম্বী যারা ছিল তাদের নিয়ে। সেই মত বিনিময় সভার মধ্য দিয়ে বিএনপি আসলে পরিষ্কার করেছে যে বিএনপি এই পূজার বিষয় নিয়ে কতটুকু গুরুত্ব দিচ্ছে এবং বিএনপি কতটুকু সিরিয়াসলি ভাবে এই পূজা মণ্ডপের যে নাশকতার কথাগুলো আসছে বা বিশৃঙ্খলা সৃষ্টিকারী যারা রয়েছে তাদের দমনের ক্ষেত্রে বিএনপি কতটুকু সিরিয়াস আছে। তো সেই ক্ষেত্রে ধারাবাহিকতায় আমাদের কেন্দ্রীয় নেতা যারা রয়েছেন, যুবদলের আব্দুল মোনায়েম মুন্না এবং নুরুল ইসলাম নয়ন ভাই আমাদের নির্দেশনা দিয়েছেন প্রতিটি মন্দিরে যুবদলের যে সমস্ত নেতাকর্মী রয়েছে তাদের সমস্ত নেতাকর্মীদের নিয়ে প্রতিটি গ্রামে যে সকল পূজা মণ্ডপ রয়েছে সেই সকল পূজা মণ্ডপে কমিটি করার মধ্য দিয়ে নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমাদের নির্দেশনা দিয়েছেন। সেই নির্দেশনা মোতাবেক আমরা ইতিমধ্যে প্রতিটি এলাকার মন্দিরগুলো ঘুরে দেখেছি এবং সেই এলাকার যারা কমিটিতে রয়েছে সভাপতি, সেক্রেটারি, তাদের সাথে কথা বলেছি, তাদের সমস্যাগুলো জানার চেষ্টা করেছি এবং সে যেই জায়গাগুলোতে সমস্যা রয়েছে আমরা তাৎক্ষণিক সমাধানে ব্যবস্থা গ্রহণ করেছি এবং পাশাপাশি তাদের জানিয়েছি যে আমরা যুবদলের পক্ষ থেকে পাঁচ সদস্যের একটি কমিটি করে দেবো এবং এই কমিটিতে যুবদলের যারা স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করবে তারা আপনাদের সার্বিক নিরাপত্তায় সার্বক্ষণিক কাজ করবে।